আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে সকাল সকাল চলে আসলাম, রান্না করব। তো এই যে সিম নিলাম আর আলু, কাঁচা টমেটো দিয়ে একটা সবজি রান্না করব। সব সময় মাছ গোস রানলে ভালো লাগে না খাইতে। তো এখন নতুন নতুন সবজি উঠছে, নতুন সবজি দিয়ে আজকে নিরামিষ একটা সবজি রান্না করব। আমার এক আপা ছিল, মানে সে এইভাবে তরকারি রান্না করতো, সিম আলু আর কাঁচা টমেটো বা পাকা টমেটো এগুলা দিয়ে মনে করেন শুকনা শুকনা করে একটা তরকারি রান্না করতো। তার তরকারিটা আমার কাছে সে ভালো লাগতো, কিন্তু আমি এখন আর তার বাসায়ও যাই না, আর ওই তরকারিটাও খাইতে পারি না, যাইও না। সেও দেশে চলে গেছে, মানে বরিশাল, তার বাড়ি বরিশাল, সে বরিশালে চলে গেছে। তো আমার কাছে খুবই ভালো লাগতো ওই তরকারিটা। তো আজকে ভাবছি যে ওই আপার মতো করে তরকারি রান্না করব। তো সেরকম করে রান্না করছি, কিন্তু আপারটার মতো মজা হয় নাই। আপারটা অনেক ভালো লাগতো আমার কাছে। তবে তরকারিটা খুবই ভালো লাগছে আমার কাছে। এই তরকারিটা অনেক দিন পর রান্না করছি তো। তবে আমি নিজের হাতে রান্না করলে কী হবে, ওই আপারটার মতো হয় নাই, কিন্তু এমনি অনেক স্বাদ হয়েছে তরকারিটা, মজা হয়েছিল। তো এই আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্ট করে জানাবেন কে কে এইভাবে খান তরকারি। আমি আজকে রান্না করলাম নতুন সবজি দিয়ে, তো আপনারাও এরকম রান্না করে খেয়ে দেখবেন। তো সকাল সকাল গ্যাস চলে যায়, এই জন্য সকাল সকাল আসলাম রান্না করতে। আজকে শুক্রবার দিন একটু গ্যাস আছে, তার জন্য সকাল সকালই চলে আসলাম, আগে রান্নাটা করে নিই। তো মশলা কষিয়ে নিলাম, সব মশলা দিয়ে দিলাম। তো এখন সিম আলুর তরকারি, সিম আলু সব ধুইয়া কাঁচা টমেটো একসাথে দিয়ে দিলাম কষানোর জন্য। তখন তরকারিটা কষায় নিই, কষাইয়া তারপরে একদম অল্প করে জল দিব। কষানোর মধ্যেই আলুটা আর সিমটা সিদ্ধ হয়ে যাবে আর কাঁচা টমেটো, এই জন্য আমি আগেই একসাথে দিয়ে দিলাম, না হলে পরেই দিতাম পাকা টমেটো হইলে। এখন কাঁচা টমেটো দেখে একসাথে দিয়ে দিলাম, যে একসাথে দিয়ে দিই। কাঁচা টমেটো তো সিদ্ধ হইতে অনেক একটা মানে দেরি, সিমের মতোই সিমও তাড়াতাড়ি হয়ে যাবে। আর আলুটা আমি একদম পাতলা পাতলা করে কাটছি, এটাও সিদ্ধ হয়ে যাবে সিমের সাথেই। তো এই আমি গরম পানি করে রাখছি, জল দিব, ও যে পাতিলের মধ্যে আছে। আর এখানে আমি কষানি আমার শেষ, এখন অল্প করে জল দিব তরকারির মধ্যে।
তো এখন ঝোলটা দিলে মানে শুকাইলে ফেলবো তরকারিটা, ঝোল দিয়ে দিব আমি, একদম শুকাই ফেলবো তরকারি, অল্প করে ঝোল দিয়ে দিলাম। তো এমনিতে সিদ্ধ হয়ে গেছে তরকারি। তা তার মাঝে আমি মাঝখানে মাঝে মাঝে লাইরা দিছি, তরকারিটা নাড়া দিয়ে দিছি। তো এখন আমার তরকারি ঢেকে দিলাম পানি দিয়ে। তো এখন আমার তরকারিটা হয়ে গেছে। তো এখন আমি ধনে পাতা দিয়ে আরেক পাতিলে নামিয়ে নিব। ধনে পাতাটা দিয়ে দিলাম। আমি এই পাতি কড়াইটা আমার কালো বলতে পারেন, কিন্তু আমার এই কড়াইটাতে অনেক দিন ধরে রান্না করে আমার শান্তি, তার জন্য আমি কড়াইটা ফেলাইতে পারি না, আমার খুবই ভালো লাগে, মায়া লাগে। এর জন্য তরকারিটা রান্না করলে কোনো কিছু মনে করেন লাগে না, এই কড়াইটাতে সুন্দর হয়। তো এই জন্য আরেকটা কড়াইতে আবার ডাইলা নিতেছি। এখন এই কড়াইটা থেকে এটাতে রান্না করছি আর এটাতে ডাইলা নিলাম। তরকারিটা আমার একদম কষা কষা হবে, মানে একদম ঝোল মাখা মাখা আর কি, এরকম মাখা মাখা তরকারি আমার খুবই ভালো লাগে। যে কোনো তরকারি দেখবেন আপনি ঝোল কম রাখবেন, মাখা মাখা ভালো লাগে। আবার ঝোলের তরকারি ঝোল রাখলে ভালো লাগে। নিরামিষ তরকারি বেশিরভাগই মাখা মাখা রাখলে ভালো লাগে। তো আগেরও করলা ভাজি ছিল, আর ছিল ছোটো আরে ছোটো বলে মুরগির তরকারি ভাজা ভাজা হয়ে গেছে এই যে, আর ছিল ডাল। এই জন্য আজকে আমি শুধু একটা মাত্র তরকারি রান্না করছি, এইটা নিরামিষ তরকারি। তো আজকে এগুলো দিয়েই চলবে। আল্লাহ রিজিকে যা রাখছে তাই শুক্রিয়া আল্লাহর দরবারে। তো এই যে আমি ভাত খাইতে চলে আসলাম, আমিও ভাত খেয়ে নিলাম। তো বিকেলবেলা এই যে চলে গেলাম একটা জিনিস আনতে বাহিরে। এই যে আমার পরিচিত আমার এক ভাই, এই যে আবেশ হোটেলের সামনে 2 নাম্বার মসজিদ মার্কেট পিঠার দোকান দিছে, শুধু বলে ভাবি আইসেন আইসেন। তো আজকে যাইতে নিয়ে হ্যাঁ ভাইয়ের দোকান থেকে একটু ভিডিও করে নিলাম, কি কি পিঠা বানায়, ভর্তা, এটা কালো জিরার ভর্তা, কাঁচা সরিষার ভর্তা, তারপরে বানায় চিংড়ি মাছের শুটকির ভর্তা, কাঁচামরিচের ভর্তা, তারপরে চেপা শুটকির ভর্তা, এগুলো দিয়ে বিক্রি করে। তো যে আমি জিজ্ঞাসা করলাম, তাই আমারে দেখাইতেছে যে ভাবি এই এই ভর্তা বানায় বিক্রি করি আমি, পিঠা খাইতে আইসেন। তো আপনাদের যাদের ভালো লাগে পিঠা চলে আসবেন এখানে আবেশ হোটেলের কাছে, মিরপুর 2 নম্বর মসজিদ মার্কেটে, আবেশ হোটেলের রোডে একদমই কাছে পিঠা বিক্রি করে ভাই। তো আপনারা আসবেন, পিঠা খেয়ে যাবেন আইসা। অনেক ভালো ভর্তা বানায়, ভর্তাগুলোর খুবই টেস্ট।
তো আমি চলে গেলাম ওই যে কাঁচামরিচ আমার ফুরায় গেছে, কাঁচামরিচ নিতে সবজির দোকানে। তো নিয়ে নিলাম আমি কাঁচামরিচ। তো ভাই আবার আরেকজনকে সদাই দিতেছে, এই জন্য আমি একটু দাঁড়ায় ছিলাম, একটু দেরি হয়ে গেল। তো এই দাঁড়ায় দাঁড়ায় আবার ভিডিও করতেছি আমি কি কি বিক্রি করে। এখন দেখছি সব তো সবজি বিক্রি করে। তো আমি এর জন্য একটা বিকেলবেলা একটা বার্গার আনতে গেলাম, এই যে আনতে গেলাম। তো এখন আমি বার্গার নিয়ে নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন।